আমার ছেলের সাথে না হাতিয়ার হুজুরের লগে কি একটা ঝামেলা হয়েছে আমি তা জানি না, হিগে যা বলছে তা আমি শুনছি। শোনার একদিন পরে হে রাত্রে হে রাত্রে মানে হিগেরে হত্যা করা হয়েছে, জবা করছে, ছুরি দিয়ে জবা করা হয়েছে, হত্যা করছে হে রাত্রে। আমি আর যে হুজুরের জিজ্ঞাসা করব বা এই সময় আমি আর হই না। হাতিয়ার হুজুর আছে, আমি ওই দিনও কইছি হাতিয়ার হুজুরের রাত আছে। হাতিয়ার হুজুরের আমি ওই সোনাইমুড়ি থানার সামনেও কইছি, হাতেরা আরে কইছি তো নাই, সেদিনও কইছি হাতিয়ার হুজুরের জড়িত আছে।
তবে সকল অভিযোগ অস্বীকার করেন হাতিয়ার হুজুর আব্দুর রহিম।
না যে বিষয়টা বলছে ওইটা আসলে আমি তার সাথে কথা বলতাম। এই দেখা গেছে একদিন মসজিদ ছেলেটা অন্য ছেলেদের সাথে মসজিদের মধ্যে কথাবার্তা বলে, দুষ্টামি করে, শয়তানি করে, আমি একটু সরাই দিছিলাম। ও মনে হয় আমার আমার থেকে আমার সাথে ওইখান থেকে একটু মন মালিন্যতা মনে হয় আমাকে আমার সাথে কথা বলে না, ও নিজেই মনে হয় কথা বলে না এরকম।
চারপাশে শুনশান নীরবতা। গাছের পাতা না নড়লেও মৃদু বাতাস যেন জানান দিচ্ছে স্বজন হারানোর শোকবার্তা। এই নিস্তব্ধতা ভাঙল অস্পষ্ট কান্নার শব্দে, যা ভেসে আসছিল আব্দুল বারেক ব্যাপারী বাড়ির পারিবারিক কবরস্থান থেকে। সেখানে একটি কবরের দিকে দৃষ্টি স্থির করে দাঁড়িয়ে রয়েছেন ওবায়দ হোসেন। দুবছর পূর্বে পানিতে ডুবে মারা গেছে তার শিশু সন্তান। আর গত সাতাশ অক্টোবর রাতে মাদ্রাসায় ঘুমন্ত অবস্থায় নৃশংসভাবে খুন করা হয়েছে তার চোদ্দ বছর বয়সী আরেক ছেলে নাজিম উদ্দিনকে। মধ্যবয়সী এই বাবার নির্বাক চাহনিতে পুত্র বিয়োগের সেই বুক ভাঙা আর্তনাদ যেন স্পষ্ট ফুটে উঠেছে। ছেলেকে আলেম তৈরি করার স্বপ্ন দেখতেন বিদেশের মাটিতে হাড়ভাঙা পরিশ্রম করা এই বাবা।
আমার স্বপ্ন ছিল আমি এই ছেলেকে আমি হাফেজ বানাবো এবং আলেম বানাবো, কিন্তু মাদ্রাসা একটা ভালো জায়গা, নিঃসন্দেহে একটা ভালো জায়গা। আমার ছেলে যেভাবে ছাগল গরুকে জবাই করে হত্যা করে জবাই করে, আমার ছেলেকে সে একইভাবে একই কায়দা আমার ছেলেকে জবাই করে হত্যা করেছে।
সোনাইমুড়ি পৌরসভার ছয় নম্বর ওয়ার্ডের বাটরা আল মাদ্রাসাতুল ইসলামিয়া মাকফুনুল উলুম মাদ্রাসার হিফজ বিভাগের ছাত্র ছিল নাজিমুদ্দিন। মাদ্রাসা কক্ষে ঘুমন্ত অবস্থায় ধারালো ছুরি দিয়ে জবাই করা হয় তাকে। রক্তাক্ত অবস্থায় জীবিত থাকলেও নাজিমকে বাঁচানোর কোনো রকম প্রচেষ্টা করেনি শিক্ষকেরা, এমন অভিযোগ ওবায়দ হোসেনের।
আমার ছেলে হুজুর হুজুর তিনটা ডাক দেওয়ার পরে উঠি বসে গেছে, বটি যে হুজুরের এই মাথার পাশে যাইয়ে ওখানে যাইয়ে বসে গেছে হুজুর হুজুর বলে। হুজুর তখন লাফ দিয়ে উঠছে, উড়ি যখন দেখে নাজিমের নাজিমকে জবাই করে দেওয়া হয়েছে, তখন হুজুর এই লাইট দিয়ে তখন হুজুরকে নাজিমকে বাঁচানোর জন্য কোনো চেষ্টা না করে হুজুর রুম থেকে বাইরে যেয়ে পাশের রুমে আরেকটা হুজুর ছিল, ওকে ওকে ডাক না দিয়ে আরো দুইটা রুম পরে অন্য হুজুররা আছে, ওই হুজুরদের কাছে গেছে ওদেরকে ডাকার জন্য। হুজুরটা যখন আসছে তখন দেখে নাজিম এখনো জীবিত, নাজিম এখনো জীবিত, বড় বড় করে শ্বাস নিতেছে। এই এরপরেও নাজিমকে একটা গামছা দিয়ে হোক, একটা তোয়ালা দিয়ে হোক, গলায় ফেঁস দিয়ে তখনও ধরে নাই। অর্থাৎ আমার ছেলেকে বাঁচানোর জন্য তাদের কোনো চেষ্টাই ছিল না।
মাদ্রাসার প্রাঙ্গণের পুরোটা সিসি ক্যামেরার আওতাভুক্ত থাকলেও ঘাতক আবু সাইদ কিভাবে সেখানে ধারালো ছুরি নিয়ে প্রবেশ করল সে প্রশ্ন নিহতের স্বজনদের।
আবু সাইদ ছেলেটা যখন ছুরি কিনতে গেল, ছুরিটা কিনলো সে শনিবারে, তাহলে সে হত্যাটা করছে রোববার দিবাগত রাত্রে। তাহলে সিসি ক্যামেরা ফুটেজ বা সিসি ক্যামেরা লাইনটা কাট কাটছে তিনটা বা চারটা অথবা পাঁচটা হইতে পারে রোববারে। তাহলে সে ছুরিটা কিভাবে মাদ্রাসায় ঢুকাইলো? সে কি কাপড় ফেঁসায় নিল, নাকি সে আপনার এই কাগজ দিয়ে ফেঁসা নিল, না সে পাঞ্জাবির ভিতরে করে নিল? সেই ফুটেজটা আমরা এখন পর্যন্ত দেখতে পারলাম না। সে ফুটেজটা কোথায় রইল?
মাদ্রাসা কর্তৃপক্ষের নানা অবহেলাকে দায়ী করছেন প্রতিবেশীরা।
এখানের মধ্যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে আমরা দেখতেছি দেখি জায়গা জায়গায় এই প্রতিষ্ঠানগুলোর মধ্যে ছেলে মেয়ে ছেলেরা পোলাপানেরা টানে, ছাত্ররা টানে, বাড়ি বাড়িতে ধান উঠায়, চাইল উঠায় এই প্রতিষ্ঠানগুলোর মধ্যে।
এই যে একটা জিনিসকে এরা ছুরি দিয়া ছুরি দিছে ছাগল জবাই করতো। কিছু কিছু মাদ্রাসা এমনও দেখতেছি ফোলাফান্ডে দিয়ে পড়ালেখা করার জন্য মাস শেষ টাকা দেয়, সে ফোলাফান্ডে দিয়ে কি করে চাউল উড়ায়, ডাউল উড়ায়, এগুলি উড়ায়, উড়াইতে উড়াইতে ফোলাফান্ডে দিন দিন তো এভাবে তো ফোলা নষ্ট হইতেছে, খারাপ হইতেছে। আজকে একটা মাহফিল হলে কি যাদের কাছে দণ্ডার্থ ব্যক্তিরা কি দেয় না? যার যতটুকু সমর্থন ততটুকু দেয়, ওদেরকে কেন এই ধরনের কিছু করবে?
তেইশ পারা কোরআনের হাফেজ নাজিমুদ্দিনকে নিয়ে মা নাসরিন আক্তারেরও অনেক স্বপ্ন ছিল, তবে সে স্বপ্নের মৃত্যু হয়েছে। এখন নাজিমের ব্যবহৃত পোশাকের মাঝে স্মৃতি হাতড়ান অভাগা মা। মাঝে মাঝে জানালা দিয়ে আনমনে চেয়ে থাকেন নীল রঙের পলিথিনে ঢাকা নতুন এই কবরের দিকে। কথা বলে জানা যায়, মারা যাওয়ার একদিন আগে ছেলের সাথে মুঠোফোনে কথা হয়েছিল তার।
আমার ছেলের সাথে না হাতিয়ার হুজুরের লগে কি একটা ঝামেলা হয়েছে আমি তা জানি না, হিগে যা বলছে তা আমি শুনছি। শোনার একদিন পরে হে রাত্রে হে রাত্রে মানে হিগারে হত্যা করা হয়েছে, জবা করছে, ছুরি দিয়ে জবা করা হয়েছে, হত্যা করছে হে রাত্রে। আমি আর যে হুজুরের জিজ্ঞাসা করব বা এই সময় আমি আর হই না। হাতিয়ার হুজুর আছে, আমি ওই দিনও কইছি হাতিয়ার হুজুরের রাত আছে।
হাতিয়ার হুজুরের আমি ওই সোনাইমুড়ি থানার সামনেও কইছি, হেতারা আরে কইছি নাই, সেদিনও কইছি হাতিয়ার হুজুরের জড়িত আছে।
তবে সকল অভিযোগ অস্বীকার করেন হাতিয়ার হুজুর আব্দুর রহিম।
বলে না যে বিষয়টা বলছে ওইটা আসলে আমি তার সাথে কথা বলতামই। দেখা গেছে একদিন মসজিদ ছেলেটা অন্য ছেলেদের সাথে মসজিদের মধ্যে কথাবার্তা বলে, দুষ্টামি করে সাথে নিয়ে, ওটা আমি একটু সরাই দিছিলাম। ও মনে হয় আমার আমার থেকে আমার সাথে ওইখান থেকে একটু মন মালিন্যতা মনে হয় আমাকে আমার সাথে কথা বলে না, ও নিজেই মনে হয় কথা বলে না এরকম।
ঘটনার রাতে নাজিমের পাশে ঘুমাচ্ছিলেন শ্রেণী শিক্ষক আবু রায়হান। নাজিমের চিৎকারে ঘুম ভাঙলেও তাকে হাসপাতালে নেয়নি কেউ। এ বিষয়ে কথা বলতে চাইলে শিক্ষার্থীদের পড়ানোর অজুহাতে প্রতিবেদককে এড়িয়ে যান আবু রায়হান। নিহতের পরিবারের অন্যান্য অভিযোগের বিষয়ে কথা বলতে মাদ্রাসায় গেলে সেখানে পাওয়া যায়নি মাদ্রাসার মোহতামিম হাফেজ মাওলানা মাসুম মুর্তজাকে। এছাড়া উপস্থিত শিক্ষকের কেউই ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি। আবাসিক শিক্ষা প্রতিষ্ঠানের ভেতরে ঘুমন্ত অবস্থায় সহপাঠীকে জবাই করে হত্যার ঘটনা কিশোর অপরাধের ভয়াবহ চিত্রের উন্মোচন করেছে। অপরাধ বিশ্লেষকগণ বলছেন, এই ধরনের নৃশংস কর্মকাণ্ডের পেছনে নিয়ামক হিসেবে নানা মনস্তাত্ত্বিক ও পরিবেশগত কারণ রয়েছে।
কোনো ক্রাইমই কিন্তু আসলে হুট করে হয় না, সেই ক্রাইমের পেছনের একটা খুব বড় একটা হিস্ট্রি থাকে। আপনারা এই বাচ্চাটাকে নিয়ে অ্যানালিসিস করলে দেখতে পারবেন যে সে হয়তো কোনো না কোনোভাবে ভিক্টিমাইজ হয়েছে, কখনো হয়তো বুলি হয়েছে, কখনো সেক্সুয়াল হ্যারাসমেন্টের শিকার হয়েছে, অথবা সব কিছু যদি বাদ দিই তাহলে তার ফ্যামিলি স্টাডি করে দেখেন, হতে পারে তার ফ্যামিলি অথবা যে সমাজে সে বড় হচ্ছে সেখান থেকেই সে এই এলিমেন্টটা পেয়েছে। আর বেশি দূরে যেতে হবে না, মানুষ ক্রাইমের এলিমেন্ট সমাজ থেকে পায় এবং ক্রাইমটাও সে সমাজ থেকেই শিখে।
মাদ্রাসার অন্যান্য শিক্ষার্থীদের মনস্তাত্ত্বিক উন্নতির জন্য কাউন্সেলিংয়ের পরামর্শ দেন এই অধ্যাপক।
এটা সে যে এনভায়রনমেন্টে থেকে কাজটা করেছে, এখানে কিন্তু আরও অনেকগুলো বাচ্চা ছিল, এই পুরো ঘটনাটা তারা এক্সপিরিয়েন্স করেছে। এখানেই হচ্ছে আমাদের যারা কাউন্সিলিং করছি, সাইকিয়াট্রিস্ট যারা আছি, আমার মতে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান হোক সেটা মাদ্রাসা হোক সেটা Bangla version, English version, university, আমাদের কাউন্সিলিং কাউন্সিলর নিয়োগ দেওয়া উচিত, সাইকিয়াট্রিস্ট নিয়োগ দেওয়া উচিত, স্কুলে স্কুল সোশ্যাল ওয়ার্কারদের থাকা উচিত যে এই ধরনের ঘটনা হলে সাথে সাথে বাকি বাচ্চাদেরকে একটা কাউন্সিলিংয়ের আওতায় নিয়ে আসা, যে তারা ঘটনাটাকে কিভাবে দেখছে, তাদেরকে যত দ্রুত সম্ভব আসলে স্মৃতিকে ইরেজ করে দেওয়া তো আসলে সম্ভব না, সেই ঘটনাটা যে একটা খুব ব্যাড রিপারকাশন আনতে পারে তাদের লাইফে, তারা যদি এরকম করে, এই জিনিসটা তাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিতে হবে।
নাজিমুদ্দিনকে জবাই করে হত্যা করার মাধ্যমে আবু সাইদের নৃশংস আচরণের প্রকাশ পেয়েছে, যা কোনোভাবেই স্বাভাবিক কোনো ঘটনা নয়। এমন আচরণের নেপথ্যের কারণ উদ্ঘাটন ও শিক্ষার্থীদের মানসিক স্বাস্থ্যের বিষয়টিও অবহেলা করা হলে এমন আরও নৃশংসতার সম্ভাবনা তৈরি হতে পারে বলে অভিমত সচেতন মহলের। সাজ্জাদুল ইসলাম, নোয়াখালী।